মেয়ে মানুষের বেশি পড়াশোনা করতে নেই, পড়াশোনা করে তো সেই রান্না করে খেতেই হবে। বিয়ের পর পড়াশোনা করাটা একদম বৃথা। এত এত পড়াশোনা করে কি করলা, একটা তো চাকরিও জুটাতে পারলা না।
বাবা
বাহ, কত কত কথা, তাই না? হ্যাঁ, এই কথাগুলো কিন্তু আমার জীবনের সাথে মিলে গেছে।
গেছে
শুধু আমার জীবন বললে ভুল হবে, বিয়ের পর যে মেয়েরা পড়াশোনা করে তাদেরকে প্রতিনিয়ত এই কথাগুলো শুনতে হয়।
হয়।
আচ্ছা, পড়াশোনা করলেই জব করতে হবে এমন কোনো কথা কোনো বইয়ে কি লেখা আছে? একটা মেয়ে পড়াশোনা করে শুধু কি জবের জন্য? পড়াশোনাটা হলো নিজের সম্পদ। সব সম্পদের ভাগ সবাইকে দেয়া গেলেও এই সম্পদের ভাগ কিন্তু কাউকেই দেয়া যায়।
যায় না।
ছোটবেলা থেকে পড়াশোনার প্রতি খুব আগ্রহ ছিল আমার। আমার সাথে যারা পড়াশোনা করতো তারা যখন অন্য বিনোদনে ব্যস্ত থাকতো তখন আমি বই নিয়ে রুমে বসে পড়তাম।
আমার
আমরা পাঁচ ভাই বোন সবাই মোটামুটি পড়াশোনা করেছি, তবে আমাকে নিয়ে আমার বাবার স্বপ্নটা ছিল অনেক বড়।
তাম তবে যখন
যখন ক্লাস ফোরে পড়তাম তখন থেকেই বাবা বলতো, আমি তোকে সায়েন্স নিয়ে পড়াবো। আর আল্লাহর অশেষ রহমতে আমি সায়েন্স নিয়েই এসএসসি পাশ করি।
করি
এরপর যখন আমি কলেজে ভর্তি হই তারপর পরেই আমার বিয়ে হয়ে যায়।
যায়
শ্বশুর বাসায় গিয়ে কে সাপোর্ট করুক আর না করুক, আমার হাজবেন্ড আর আমার শ্বশুর আমাকে খুব সাপোর্ট করতো পড়াশোনা করতে। আমার শ্বশুর তো সব সময় আমাকে উৎসাহ যোগাতো, বলতো একটা মা শিক্ষিত হলে একটা জাতি শিক্ষিত।
হয়।
বলতো আমার বৌমা যদি অনার্স পাশ করে তাহলে তার সন্তান মাস্টার্স পাশ করবে, আর আমার বৌমা যদি মাস্টার্স পাশ করে তাহলে তার সন্তান বাহিরে গিয়ে পড়াশোনা করবে। শ্বশুরের মুখে এই কথাগুলো শুনে মনটা যেন জুড়িয়ে যেত। কিন্তু অনেকেই আছে যারা চাইতো না আমি পড়াশোনা করি। যাই হোক, আমি এখানে কাউকে ছোট করতে চাই না।
না
তবে হ্যাঁ, আমার হাজবেন্ড কিন্তু আমাকে অনেক সাপোর্ট করতো, ওর কথা বলে শেষ করা যাবে না।
না
সাপোর্ট করতো বললে ভুল হবে, ও কিন্তু এখনো আমাকে সাপোর্ট করে। তবে হ্যাঁ, আমি কিন্তু অনার্স কমপ্লিট করেছি আর মাস্টার্সে ভর্তি হব। কিন্তু দুঃখের বিষয়, আজ আমার শ্বশুর পৃথিবীতে নেই। উনি যদি থাকতো তাহলে এটা শুনে অনেক খুশি হতো। আর প্রথম দিকে যে কথাগুলো বলেছিলাম সে কথাগুলো কিন্তু প্রতিনিয়ত আমাকে শুনতে হয়, কারণ পড়াশোনাটা অনেক করে ফেলেছি কিন্তু আমার কোনো জব হচ্ছে না।
হয়। না।
আচ্ছা, আপনারাই বলেন তো, এটা কি আমার দোষ? বাংলাদেশে যে পরিমাণ শিক্ষার হার সে অনুযায়ী চাকরির হার একদমই কম। আমি তো আমার স্বাদ এবং সাধ্য অনুযায়ী চেষ্টা করে যাচ্ছি, যদি কখনো ভাগ্যে থাকে তাহলে চাকরি অবশ্যই হবে, না হলে সেটা তো আর আমার দোষ নয়, তাই না বলে? তো যাই হোক, আজকে কিন্তু আমি অনেক কথা বলে ফেলেছি আপনাদের।
কে
ভিডিওতে গ্রামের দৃশ্যগুলো দেখছেন তাই না? আমি কিন্তু আমার শ্বশুর বাড়িতে। এই পিচ্চি দুটোর একটিকে তো সব সময় আপনারা ভিডিওতে দেখেন, সাফওয়ান আমার বড় ছেলে, আর আরেকটা হচ্ছে আমার দেবরের মেয়ে।
এখন
দুই ভাই বোন মিলে একসাথে বসে পিঠা খাচ্ছে আর গল্প করছে। তো যাই হোক, দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একেবারে শেষ পর্যায়ে। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে যায় তাহলে চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন।
আর।
যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে চাইলে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।